আসসালামু আলাইকুম। সৌদি প্রবাসীদেরকে ইদানিং 2-3 দিন যাবৎ সৌদি কুফিল চাপ দিচ্ছে কন্ট্রাক্ট অ্যাকসেপ্ট করার জন্য। কিসের কন্ট্রাক্ট অ্যাকসেপ্ট করবেন, কী জন্য অ্যাকসেপ্ট করবেন, কারা অ্যাকসেপ্ট করবেন, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ A to Z জানিয়ে দেওয়ার চেষ্টা করব। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমরা যারা সৌদি আরবের কোম্পানি কিংবা বিভিন্ন মুয়াসসাসায় কাফালা হয়ে আমরা যারা কফিলকে ফায়দা দিয়ে বাইরে কাজ করি, আমাদের সবারই কিন্তু এখন বর্তমানে কিওয়া একটি কন্ট্রাক্ট পেপার লাগে। আপনারা জানেন সৌদি সরকার নতুন নিয়ম করেছে যে একটি কাজের এগ্রিমেন্ট করে কিন্তু আমাদেরকে কাজ করতে হয়। কিন্তু যারা ডোমেস্টিক ওয়ার্কাররা আছেন তাদের কিন্তু এই কন্ট্রাক্টটি লাগতো না। এখন নতুন নিয়ম করেছেন সৌদি সরকার, মোসানাতের মাধ্যমে ডোমেস্টিক কর্মীদেরও একটি কন্ট্রাক্ট করতে হবে। আপনার মোবাইলের মধ্যে একটি মেসেজ আসলে ওই মেসেজের মধ্যে একটি লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কের মধ্যে ক্লিক করে কিন্তু আপনি আপনার কন্ট্যাক্টটি অ্যাকসেপ্ট করতে পারবেন। তো যে সকল প্রবাসীরা ডোমেস্টিক ওয়ার্কার বিষয়ে সৌদি আরবে আসছেন বা বর্তমানে ডোমেস্টিক পেশায় সৌদিতে আসছেন, আপনারা কিন্তু ইদানিং অনেক সমস্যার মধ্যে পড়ে গেছেন যে আপনাদের কুফিল আপনাদেরকে জোর জবরদস্তি করতেছে যে কন্ট্রাক্টটি অ্যাকসেপ্ট করার জন্য। আবার অনেক কর্মীরা কিন্তু ভাবতেছেন যে কিসের কন্ট্রাক্ট, এটা অ্যাকসেপ্ট করলে কি হবে, আমার কোনো সমস্যা হবে কিনা। আপনারা কিন্তু এটা নিয়েও আমাদের কাছে বিভিন্ন সময় প্রশ্ন করে আসতেছেন। ইদানিং 2 থেকে 4 দিন যাবৎ কিন্তু এই সমস্যাটা দেখা দিয়েছে। আপনারা জানেন সৌদি সরকার কিন্তু নতুন একটি নিয়ম করেছেন, যারা ডোমেস্টিক ওয়ার্কার পেশায় সৌদি আরবে আসেন তাদেরকে এই 2026 সালের 1 জানুয়ারি থেকে সবাইকে কিন্তু কার্ডে কার্ডে বেতন দিতে হবে। আপনারা হয়তো ইতিমধ্যে নিউজটি দেখে ফেলেছেন, আমরাও কিন্তু এর আগে এই বিষয়টি নিয়ে একটি নিউজ করেছি, অথবা আপনারা স্ক্রিনে কিন্তু এই নিউজটি দেখতে পাচ্ছেন। এখানে স্পষ্ট বলা আছে যে 2026 সালের জানুয়ারির 1 তারিখ থেকে সকল ডোমেস্টিক কর্মীদেরকে কার্ডে কার্ডে বেতন দিতে হবে, অর্থাৎ তাদেরকে কার্ড বানিয়ে কার্ডের মাধ্যমে বেতন প্রদান করতে হবে। আগে যে সিস্টেমটি ছিল কেসে কেসে বেতন দেওয়ার, ওই সিস্টেমটা কিন্তু এখন আর নাই। অর্থাৎ তারা চাইলেও কিন্তু এখন আর হাতে হাতে বেতন দিতে পারবে না। এবং কার্ডের মাধ্যমে বেতন প্রদান করার পর কিন্তু মুসানাত প্ল্যাটফর্মের মধ্যে কিন্তু আমাদের কুফিল যারা ডোমেস্টিক কর্মীরা আছেন তাদের কুফিলদেরকে কিন্তু তথ্য দিতে হবে যে আমি তাদের বেতন ক্লিয়ার করে দিয়েছি। এগুলো কিন্তু নতুন নিয়ম চালু করা হয়েছে। তো যে সকল সৌদি প্রবাসীরা বর্তমানে চিন্তায় আছেন যে আমার কুফিল আমাকে বলতেছে যে কন্ট্রাক্ট অ্যাকসেপ্ট করার জন্য, এই কন্ট্রাক্ট অ্যাকসেপ্ট করলে কোনো সমস্যা হবে কিনা, এই কন্ট্রাক্ট অ্যাকসেপ্ট করলে আপনাদের কোনো প্রকার সমস্যাই হবে না। আপনার কফিল যদি আপনাকে বলে যে তোমার মোবাইলের মধ্যে একটি মেসেজ আসছে, ওই লিঙ্কের মধ্যে ক্লিক করে কন্ট্রাক্টটি অ্যাকসেপ্ট করে দাও। যারা ডোমেস্টিক পেশার কর্মীরা আছেন আপনারা কিন্তু নির্দ্বিধায় এই কন্ট্রাক্টটি অ্যাকসেপ্ট করে দিতে পারেন। যদি আপনারা এটাকে অ্যাকসেপ্ট না করেন তাহলে আপনার কফিলের উপর হয়তোবা কোনো চাপ আসতে পারে। কন্ট্রাক্টটি অ্যাকসেপ্ট করার মাধ্যমে কিন্তু সৌদি গভর্নমেন্ট বা সৌদি সরকার জানতে পারবে যে আসলে আপনার মালিক আপনাদেরকে ঠিকঠাক মতো বেতন ক্লিয়ার করে দিচ্ছেন। আশা করছি আপনারা একদম স্পষ্ট ক্লিয়ার হয়ে গেছেন। যারা ডোমেস্টিক পেশায় কর্মরত আছেন আপনারা হয়তো অনেকে জানেন যাদের ইকামাতে হুরুব আছে, পুরাতন হুরুব, এখনও কিন্তু আপনাদের হাতে সময় আছে কাফালা হওয়ার। আপনারা এখন কিন্তু চাইলে কাফালা হয়ে যেতে পারবেন। ডোমেস্টিক ওয়ার্কারদের এই সুযোগটি কিন্তু এখনও বর্তমানে বহাল আছে। তবে যারা এই 2-4 মাসের ভিতরে হুরুব খেয়েছেন তারা কিন্তু চাইলেও আর কাফালা হতে পারবেন না।
ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আমাদের কফিল যদি আমাদেরকে বলে যে এই কন্ট্রাক্টটি অ্যাকসেপ্ট করে দেওয়ার জন্য, তাহলে আমরা যেন কোনো প্রকার বই না পেয়েই এই কন্ট্রাক্টটি অ্যাকসেপ্ট করে দিই, অন্যথায় কিন্তু আমাদের এবং আমাদের কফিলেরও কিন্তু পরবর্তীতে সমস্যা হতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবে এরকম সকল আপডেট তথ্য পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।